দেখো বন্ধুরা, মাম্মাম এখন স্নান করবে, জল রেডি হয়ে গেছে মাম্মামের জন্য, তাই তো মাম্মাম?
গাছে ঠান্ডা,
মামা এখন স্নান করার জন্য রেডি হয়ে গেছে।
যা ঠান্ডা রে
ঠান্ডা না?
আজকে, যা ঠান্ডা রে মাঝে আমাকে।
খুব ঠান্ডা, তাই মাম্মাম গামছা পরেছে, গামছা পরে রেডি একদম।
আহা বলে লাগে আমাকে শ্যাম্পু দেবো না।
না, মাথায় যা বালি দিয়েছিস, আজ যে কার বালি।
রাজ্যকার বালি দিয়েছো মাথায়,
দুটি খোল।
ঝুঁটি খোলো, মাথার ঝুঁটি খোলো এখন।
ওই
মামাম এখন এই যে গরম জল, গরম গরম জল,
গরম তুমি কলতে খালে
হ্যাঁ আবার গরম জল মিশাতে হবে,
আহ টানো থাকতে পানি টানো।
মিশিয়ে তারপর দাঁড়াও ঝুঁটিটা খুলে দিই।
ওই
ওরে খুলছে না।
আমার হয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ খুলেছে, এটা খোলো।
ওই এটা হবে না, গাজরগুলো গাজরগুলো।
হুম,
ওই
মামাম এখন স্নান করবে, তাই তো মামাম? থাক,
আমার ভরা দিলে কেন?
সাবান পেস্ট তেল, এই যে টুলটা নিয়ে আয়, টুলটা নিয়ে আয়, টুল
টুলটা নিয়ে আসো, যাও টুলটা নিয়ে আসো, টুলটা নিয়ে আসো মামাম।
পুরো ভিজিয়ে ফেলেছি।
হুম, যা যা যা, টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো তাড়াতাড়ি।
বারে বেলায় আমার আমার শরীরে কি লেগে
চলে আয়, চলে চলে আসো,
কি লেগে গেল। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
চলে আসো
ও লালু ধরলো, লালু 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 ধরলো ধরলো ধরলো, খেপা লালু ধরলো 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 ধরলো, খেপা লালু ধরলো।
বলে।
যখন মাথায় একটা তুলার বাড়ি দেবো না বুঝবি।
হ্যাঁ
মাস
ও গুন্ডা, ও গুন্ডা
মাসের কদিন
হ্যাঁ, যখন একটা বাড়ি দেবো মাসের কদিন বুঝবি।
কোথা দিয়ে এসছে গুন্ডাটা?
মামা এখন তুলে বসবে। মামাম তুলে বসো, তুলে বসো, বস্তার উপরে বসো তুলে।
বস্তার উপর বসো, বস্তার উপর।
হুম,
হুম খুললেও হয় গামছা তুলে বসবো।
বসো
হাত কেউ দেখবে না। আহা গলায় লাগছে, ও গলায় লাগছে,
মামা এখন। হ্যাঁ তাই
কি করছো মামাম? তুমি পিছন ঘুরে চুপচুপ কি করছো গো? কি করছো? শ্যাম্পু নষ্ট করছো?
এটা জল ভরে।
তা জল ভরে তোমার অত সর্দি লেগেছে আর তুমি ওটা জল ভরে জল ঘাটছো? হ্যাঁ, তোমায় কে বলেছে জল ঘাটতে? তুমি জল ঘাটছো কেন?
আমি নিচে করেছি, সম্ভবত নিজে বানিয়েছি।
হ্যাঁ, শ্যাম্পুটা নিজে বানিয়েছো? তা শ্যাম্পুটা কি করে বানালে তুমি?
জোরে বলো, আমি তো শুনতে পাচ্ছি না।
জল ভরেছি, গুলিয়েছি, রোদ্দুরে দিয়েছি আর গলে গেছে।
হ্যাঁ জল ভরেছো। ও গলে গেছে, শ্যাম্পু হয়ে গেছে। তো ওই করে শ্যাম্পু হয়?
দিয়ে এমন উনুনে তোমার উনুন জ্বালানি নিয়ে দিয়েছি, সব করে দিয়েছি।
সব করে দিয়েছো? বাবা,
এই কাজ আর বাসন তুললাম নি
কোথায় যাচ্ছ? যে এসো এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। ওখানে সাপ আছে জঙ্গলে, পালিয়ে এসো। এবার নোংরা শ্যাম্পুর কোটো মুখে দিয়েছে রে, এত দুষ্টু হয়ে যাচ্ছে না, ও বড্ড দুষ্টু হয়ে গেছে। তাড়াতাড়ি এসো,
যতক্ষণ না গলবে তা।
পড়ে যাবে মাথা ঘুরে। এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই নতুন শ্যাম্পু এনেছি,
শিয়াল আছে, শিয়ালগুলো কিরম ডাকে সন্ধ্যে হলে, শিয়ালগুলো কিরম ডাকে, ওইরকম করে ডাকে।
কু
বাবা রে, চলে এসো চলে এসো, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, ঘরে চলো ঘরে চলো।
একটা নতুন শ্যাম্পু কিনে এনেছি, কিনে এনেছি, ধরবা না, এটা আমার একার শ্যাম্পু।
ওরে বাবা, নতুন শ্যাম্পু ধরবো না। ঠিক আছে ঘরে চলো, ঠিক আছে ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
ধরবা না কিন্তু আমার শ্যাম্পুটা।
ওরে বাবা রে, বস্তা পেতে রেডি করেছে কে?
আমি
তুমি বস্তা পেতেছো ঘরে?
হ্যাঁ
ওরে বাবা, তাই তো আমার মাম্মাম বড় হয়ে গেছে।
এখন নতুন বস্তা কিনে এনে
বাবা, ও নতুন বস্তা কিনে এনে পেতেছো? ঠিক আছে চলো ভাত খাবে, ভাতটা আগে রেডি করে নি।
পুরোনো বস্তা পুরোনো বস্তা সেই তুলে রেখেছি।
ঠিক আছে ভাতটা রেডি করি। হ্যাঁ দেখুন বন্ধুরা, মাম্মামের জন্য ভাত বেড়ে রেডি করেছি। মাম্মামের জন্য জল রোদ্দুরে দেওয়া থাকে, তাই জন্য মাম্মামের গ্লাসে রোদে দেওয়া গরম জলটা। মাম্মাম, আজকে তোমার মন পছন্দের কি কি রান্না হয়েছে তুমি বলো।
শাক, ছাঁচি, মুড়ার ছাঁচি, মাছ, সবজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি?
আর জল,
আর জল। তাই তুমি সব কিছু সাজিয়ে নিয়েছো?
সবকিছু সাজিয়ে নিয়েছি।
তুমি সাজিয়ে নিয়েছো না আমি সাজিয়ে দিয়েছি?
তুমি সাজিয়ে দিয়েছো।
হ্যাঁ সেইটাই বলো।
এটা আমার নতুন শ্যাম্পু।
হ্যাঁ এটা খালি শ্যাম্পু কৌটো।
এখানে আমি বালি ভরি, নিয়ে ঝাঁকাই, জল নিয়ে গলায়
হুম, তুমি কেমন ভাত খাওয়া শিখেছো একটু দেখিয়ে দাও তোমার বন্ধুদের, অল্প অল্প করে। একটু শাক ভাজা নাও। হ্যাঁ একটু শাক ভাজা নাও, নিয়ে কেমন করে ভাত খাও একটু দেখাও তোমার বন্ধুদের। হুম,
খেতে পারি, কিন্তু খাওয়া উচিত নয়।
হুম, মাম্মাম এখন নিজের হাতে একটা দুটো খাবার খেতে শিখেছে, কিন্তু বেশিক্ষণ খাবে না। মাম্মামকে ভাত এখন ভালো করে চটকে ম্যাশ করে তারপর খাওয়াতে হবে। ও নিজে যা খায় দু একটা হয়তো নিজে চিবিয়ে খেলো, বাদ বাকিটা ভালো করে চটকে। ওটা কি খাচ্ছ?
আমি একা একা মাছ বাঁচতে পারি।
তুমি একা একা মাছ বাছতে পারো? তা কেমন করে মাছ বাছতে হয় একটু দেখাও তো।
বাঁচলাম খেললাম,
বাছলে আর খেয়ে নিলে? হুম,
তুমি তো বাঁচতে পারো না,
আমি তো বাছতেই পারি না। তা তুমি তো আমার মাম্মাম হও, তাহলে তুমি একটু বাচ্চা শিখিয়ে দাও আমায়।
একা একা কাটাও বাঁচতে পারো না।
একা একা কাটাও বাছতে পারি না, আমার মাম্মাম তো আমায় শিখিয়েই দেয় না।
আজকে মাছটা দারুণ হয়েছে,
আজকে মাছটা দারুণ হয়েছে, তোমার খুব পছন্দ হয়েছে? কেমন টেস্টি লেগেছে একটু দেখাও।
এখনো বাঁচতেই পারিনি,
ও এখনো বাছতেই পারোনি?
টেস্টি হয়েছে,
টেস্টি হয়েছে,
দারুণ।
দারুণ। ঠিক আছে, বন্ধুদের টাটা বলে দাও, বলো টাটা বন্ধুরা, আমি খাবার খেয়ে নিই। একটু বলো, একটু বলো।
তুমি খাবা না আজকে আমি নিজে।
আচ্ছা তুমি নিজেই খাবে, তুমি বন্ধুদের একটু টাটা বলে দাও,
টাটা,
বলো আমি খাবার খেয়ে নিই।
তাহলে
একটু একটু কেরম বলতে হয় বলো, সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে। একটা হামি দিয়ে দাও, টাটা।
টাটা।